হ্যালো বন্ধুরা, তো Rangila Cooking আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আবারও একে একটি রেসিপির সাথে চলে এসেছি বন্ধুরা। তো আপনারা সকলে কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে চিকেন কষার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব আর কিভাবে আপনাদের সাথে চিকেন কষাটা রেডি করছি চলুন তাহলে দেখুন। তো এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি গ্যাসের উপরে। তো কড়াইটা গরম করে নিয়েছি। প্রথমে চিকেনটাকে নিয়ে নিচ্ছি এখানে কড়াইয়ের মধ্যে। তো বন্ধুরা, এখানে আমি এক কেজি পরিমাণে নিয়েছি চিকেন। তো আপনাদের পরিমাণ অনুযায়ী চিকেনটা নিতে পারেন, যতটা আপনাদের প্রয়োজন। তো আমি এখানে এক কেজি চিকেনটা নিয়েছি। তো কড়াইয়ের মধ্যে প্রথমে দিয়ে নিয়েছি। তো প্রথমে কড়াইয়ের মধ্যে চিকেনটাকে দিয়ে নিয়ে এভাবে করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর বন্ধুরা, এইভাবে করে নিয়ে চিকেন একবার তৈরি করে নিয়ে দেখুন, অনেকটাই স্বাদের লাগবে। আর চিকেনটাকে প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে নিয়ে আমি কিভাবে এখন দেখুন চিকেনের মধ্যে যে জলটা আছে, তো ওই জলটাকে প্রথমে বার করে নেব। আর বন্ধুরা, চিকেনের মধ্যে যে জলটা পরিমাণ থাকে ওই চিকেনটাই কিন্তু খেতে অনেকটা ভালো লাগে না। আর এইভাবে চিকেনটা যদি আপনারা তৈরি করবেন, জলটাকে কড়াইয়ের মধ্যে চিকেনটা দিয়ে নিয়ে জলটাকে বের করে নেবেন, খেতে কিন্তু অনেকটাই স্বাদের হয়। আর আজকে সেই পদ্ধতিতেই কিন্তু আমি আপনাদের সাথে চিকেনটা রান্না করে নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আপনাদেরকে কিন্তু অনেকটাই ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছেন অনেকটা পরিমাণে কিন্তু জল বের হয়ে গেছে চিকেনের থেকে। এখন চিকেনটাকে আমি জলটা খুব ভালোভাবে ঝরিয়ে এখন একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি। তো এইভাবে করে চিকেন রান্না করে একবার বাড়িতে তৈরি করে নিয়ে দেখুন, অনেকটাই ভালো লাগবে। তো এখানে চিকেনটাকে আমি তুলে নিয়েছি, এখন সাইডে রেখে নিচ্ছি। তো আবারও কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সরষার তেল। তো এখানে দু থেকে তিন চামচের মতো সরষার তেল দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি কিছুগুলো কাঁচা লঙ্কা কুচি, দুটো তেজপাতা আর সাথে হাফ চামচের মতো গোটা জিরে। আর দিয়ে দিচ্ছি এখানে বড় সাইজের চারটা পেঁয়াজ কুচি। তো তেলের মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে নিয়ে এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব এভাবে। আর বন্ধুরা, পেঁয়াজ কুচিটাকে একদমই লাল করে ভাজবার দরকার নেই, হালকা একটু ব্রাউন কালারের হয়ে গেলেই কিন্তু হয়ে যাবে। তো পেঁয়াজটাকে এক মিনিটের মতো ভেজে নিচ্ছি এখানে। তো এক মিনিট খুব ভালোভাবে পেঁয়াজটাকে এখন ভেজে নিয়েছি দেখুন। তো এখন চিকেনটা যে তুলে রেখেছিলাম এখন পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। তো চিকেনটা এখানে দিয়ে নিয়েছি দেখুন। আর চিকেনটা পেঁয়াজের সাথে খুব ভালোভাবে এখন মিক্স করে নেব। আর চিকেনটাকে কিন্তু এখন ভেজে নেব। তো অবশ্যই চিকেনটাকে ভেজে নিয়ে যদি তৈরি করেন খেতে কিন্তু অনেকটাই স্বাদের হয়। আর এই পদ্ধতিতে যদি চিকেন কষা তৈরি করে নিয়ে দেখেন একদমই মজার হয়। তো এখন চিকেনটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো অল্প লবণ, হাফ চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে নিয়ে আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো হলুদ গুঁড়োটাকে চিকেনের মধ্যে খুব ভালো করে এখন মিশিয়ে নিতে হবে। তো এইভাবে করে নিয়ে এখন নাড়াচাড়া করে নিয়ে খুব ভালো করে এখন মিক্স করে নিচ্ছি। আর চিকেনটাকে খুব ভালো করে এখন ভেজেও নেব। তো দেখুন খুব সুন্দরভাবে এভাবে নাড়াচাড়া করে নিয়েছি। যতক্ষণ এইখানে চিকেনটা ভাজা হচ্ছে, চলুন তাহলে একটা মশলা তৈরি করে নিচ্ছি। তো এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি এইখানে এক চামচ ভরে নিয়ে জিরে গুঁড়ো, সাথে এক চামচের মতো ধনে গুঁড়ো, এক চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচের মতো হলুদের গুঁড়ো, এক চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। তো লবণটা আপনাদের পরিমাণ মতন দেবেন, কেননা চিকেনের সাথে আমি লবণ ব্যবহার করেছি। তো অল্প অল্প করে জল দিয়ে নিয়ে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। তো এইভাবে করে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি অল্প অল্প জল দিয়ে, একটা চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন খুব সুন্দরভাবে এখানে মেশানো হয়ে গেছে। এখন সাইডে রেখে নিচ্ছি আর দেখে নিচ্ছি চিকেনটা কি হয়েছে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু চিকেনটা অনেকটাই পরিমাণ ভাজা হয়ে গেছে। তো আর ভাজবার দরকার নেই, এইভাবেই করে ভেজে নিচ্ছি এখন। তো এখন চিকেনের মধ্যে দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা আর সাথে পেঁয়াজ বাটা দিয়ে নিচ্ছি। তো এখন চিকেনের মধ্যে আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা দিয়ে নিয়েছি। এখন খুব ভালোভাবে মিক্স করে নেব আর দু মিনিট খুব ভালোভাবে মশলাটাকে ভেজে নিচ্ছি। তো এইভাবে করে নিয়ে এখন মশলাটাকে খুব ভালোভাবে দু মিনিট ভাজিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এইভাবে করে চিকেন তৈরি করে নিয়ে দেখুন অনেকটাই স্বাদের লাগবে। আর রুটি পরোটার সাথে এইরকম চিকেন তো অনেকটাই সুন্দর লাগে। তো এখন খুব ভালোভাবে দু মিনিট ভেজে নিয়েছি। এখন যে মশলাটা তৈরি করে রেখেছিলাম এটাই এর মধ্যে দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, যে মশলাটা তৈরি করে রেখেছিলাম এখন চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। তো মশলাটা এখন খুব ভালোভাবে চিকেনের মধ্যে দিয়ে নিয়েছি। এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে তো আবারও দু থেকে তিন মিনিটের মতো খুব ভালোভাবে ভেজে নেব চিকেনটাকে। আর মশলাটা খুব ভালোভাবে চিকেনের মধ্যে কিন্তু মিক্স করে নিচ্ছি এভাবে করে নিয়ে। তো দেখুন বন্ধুরা কতটা সুন্দর দেখাচ্ছে। আর এইভাবে করে নিয়ে চিকেন একবার হলেও বাড়িতে তৈরি করে নিয়ে দেখুন অনেকটা ভালো লাগবে।
তো এখন খুব ভালোভাবে দু থেকে তিন মিনিটের মতো এখানে ভেজে নিয়েছি। আর চিকেনটা কিন্তু অনেকটাই পরিমাণ আমার সেদ্ধও হয়ে গেছে। তো এখন দিয়ে দিচ্ছি আমি দুটো বড় সাইজের টমেটো কুচি। আপনারা চাইলে এর মধ্যে দিয়ে নিতে পারেন টক দই। তো আমি এখানে টক দই ছাড়াই এই চিকেনটা তৈরি করে নিয়ে আপনাদের সাথে দেখাচ্ছি। তো টমেটোর কুচিটা দিয়ে নিয়ে খুব ভালোভাবে এখন ভেজে নিচ্ছি এভাবে নাড়াচাড়া করে নিয়ে। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু এখন চিকেনটাকে আমি এইভাবে করে নিয়ে ভেজে নিয়েছি দেখুন। আর টমেটোরগুলোও কিন্তু অল্প গলে গেছে। তো এইভাবে করে নিয়েই পাঁচ মিনিট খুব ভালোভাবে ভেজে নিচ্ছি চিকেনের মধ্যে। তো চিকেনের মধ্যে যে অল্প পরিমাণ আরও জল ছিল সেটাও কিন্তু খুব ভালোভাবে বের হয়ে গেছে দেখুন। আর ওই চিকেনের জলের সাথেই কিন্তু আমি চিকেনটা রেডি করে নেব। তো উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুগুলো কসুরি মেথি। দিয়ে নিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি এভাবে। তো অবশ্যই কসুরি মেথিটা দিলে কিন্তু অনেকটাই টেস্ট হয়ে ওঠে। তো এখানে আমি কসুরি মেথি ইউজ করেছি, আপনারা চাইলে কিন্তু এটা দিতে পারেন। আর আপনারা যদি পছন্দ না করেন তাহলে কিন্তু এটা স্কিপ করে দিতে পারেন। তো বন্ধুরা, এখানে কিন্তু চিকেন কষাটা আমার অনেকটাই রেডি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে এখন রেডি হয়ে গেছে। তো এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে নিয়েছি। আর চলুন বন্ধুরা, সার্ভ করে নিচ্ছি। তো একটা বলের মধ্যে এখন চিকেন কষাটাকে আমি সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে যে সহজ পদ্ধতিতে আপনাদের সাথে চিকেন কষার রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম, তো কতটা ভালো লেগেছে অবশ্যই যদি ভালো লেগে থাকে বাড়িতে একবার হলেও ট্রাই করে নিয়ে দেখতে পারেন। ভাত ও রুটি কিংবা পরোটার সাথে এটা খেতে কিন্তু অনেকটাই স্বাদের লাই হয়। তো এইভাবে করে নিয়ে অবশ্যই বাড়িতে তৈরি করে নেবেন। আর পরবর্তীকালে আবার একটি রেসিপির সাথে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।